দেখো, এটা সকালে সমস্ত কাজ বাজ সারার পরে প্রচণ্ড প্রচণ্ড কান্না করেছি রাখিতে না যাওয়ার কারণে, যেতে পারিনি।
বিকেলবেলা 5:30 বাজে, এখন বৃষ্টি হচ্ছে বাইরে। দেখো এখানে বাইরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর এই যে দেখো, এই যে মানে বাইরে এখানে শাপলার পাতাগুলো কতই না সুন্দর লাগছিল, বেশ আমার ভালো লাগছিল দেখতে। কিন্তু কী বলতো, মনটা না ভীষণ ভীষণই মানে খারাপ ছিল আর কি এতক্ষণ অবধি, কারণ আমার বড়দি ভাইকে রাখি পরায়নি, মেজদি রাখি পরাতে আসেনি, আর আমিও যেতে পারলাম না। আর প্রচণ্ড খারাপ লাগছিলো যাকে বলে। আর তার থেকে কী বলতো সবচেয়ে বড় জিনিস যে ভাবলাম যে আমরা তিন বোনে ভাই, একটাই ভাই, কেউ অন্তত কি রাখি পরাবে না? কিন্তু তারপর দেখলাম দিদি এসছে রাখি পরাতে, বড়দি ও এসছে 2টোর সময়, দিয়ে রাখি পরিয়ে আবার এই যে 5টা নাগাদ চলে গেছে। তো ভাবলাম না, কেউ তো একজন পরিয়েছে, এটাই অনেক। তো কী বলতো, আর ভাইও ভীষণ কান্না করছিলো, কাজে থেকে এসেও আমাদের বাড়িতে আসতো, ও তো কাজে গেছিলো, ওই জন্য আসতেও পারিনি। তো নিজের খুবই কষ্ট লাগছিলো, কী আর করবো বলো। আমার এই কষ্টের ফল একদিন না একদিন আমি দেবোই সবাইকেও, যে আমি একদিন রাখি পরাতে পারলাম না, কিন্তু কালকে যাবো।